প্রিয় শ্রোতা বন্ধু, শুনছেন রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম, জীবনের কথা জীবনের সুর। আপনাদের মাঝে কাছে থেকো বন্ধু অনুষ্ঠানের অতিথি আজকে যিনি রয়েছেন তিনি মোহাম্মদ আশিক আলী, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ, যার জেলা পরিচয় বা অন্যান্য গল্প তার কাছ থেকেই শুনব। কিন্তু আপনাদের জানাতে চাই, এই অনুষ্ঠানটি আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত অতিথি চাঁপাইনবাবগঞ্জ জেলায় কাজের ক্ষেত্রে বা যে কোনো মাধ্যমে আসুক তাদের নিয়ে সাজানো হয়ে থাকে। আর আমি থাকছি পুরো অনুষ্ঠান জুড়ে তাকিউর রহমান। প্রথমে আজকের অতিথি যিনি মোহাম্মদ আশিক আলী, চট্টগ্রাম থেকে ঢাকায় পড়ালেখা করেছেন। সেই কথাগুলি শোনার আগে জানতে চাই আপনার ছোট কালের কিছু ঘটনা।
আচ্ছা, আমি হচ্ছে চট্টগ্রাম শহরেই বড় হয়েছি। আমার বাসা চট্টগ্রাম শহরেই। আহ, আমার আহ, ছোটবেলা থেকেই কাজিনদের সাথে আমি বেড়ে উঠেছি, তাদের সাথে খেলাধুলা করেছি। আমাদের বাড়ির সামনে একটা উঠান ছিল যেখানে আমরা খেলাধুলা করতাম। আহ, ফুটবল, ক্রিকেট সবই খেলেছি। আমার ক্রিকেটটা বেশি পছন্দ। স্কুল কলেজও দুটি চিটংয়ে ছিল। স্কুল ছিল রেলওয়ে পাবলিক হাই স্কুল, আর কলেজ ছিল হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন কলেজ।
খুব সুন্দর। চট্টগ্রামকে আমরা এক সময় ভাবতাম যে রাজধানী, গুলায় ফেলতাম যে ঢাকা নাকি চট্টগ্রাম।
আচ্ছা,
সেই চট্টগ্রামের সন্তানকে আমরা পেয়েছি চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জের নাম কি এর আগে কখনো শুনেছেন?
জি শুনেছি অবশ্যই। চ- আহ, চাঁপাইনবাবগঞ্জের ফেমাস, খুবই ফেমাস জিনিস হচ্ছে আম। এটা চট্টগ্রামের মানুষ অনেক বেশি পছন্দ করে। বাজারে যখন আম কিনতে যে- যেতাম আব্বুর সাথে, আব্বুও আহ, চাই চাইতো, বলতো যে চাঁপাইনবাবগঞ্জের আম আছে কিনা, তারপর সেটা কিনতো, খেতে অনেক সুস্বাদু।
এই যে পড়ালেখার জন্যই আপনার মূলত ঢাকায় আসা।
জি।
জি, চট্টগ্রামে যখন আপনি মাধ্যমিক স্তর পার করলেন সেই সময় এমন কিছু ঘটনা যেগুলি আপনাকে এখনো নাড়া দেয়?
মাধ্যমিক স্তর পাশ পার করার পরে আসলে আমার টার্গেট ছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া। অ্যাকচুয়ালি আমার বড় ভাইয়ের ফ্রেন্ড ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। তিনি অনেক স্ট্রাগল করেছেন লাইফে, তো সেগুলো দেখে আসলে আমি অনুপ্রাণিত হয়েছিলাম, আহ, যার কারণে হচ্ছে আমি ভালো মতো প্রিপারেশন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছি।
আচ্ছা, অনেকেরই স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, সেইখানে আপনি সুযোগ পেয়েছেন এবং সফলতার সহিত সেখান থেকে বের হয়েও এসেছেন। এই যে কিছু ছাত্র রয়েছে যারা স্বপ্ন হিসেবে নেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যুক্ত হব বা নিজেকে অধ্যয়ন করার সুযোগ নিব, আপনি কিভাবে পরিশ্রম করলেন বা কিভাবে প্রস্তুতি নিলেন যেখানে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেন এবং কোন সাবজেক্টেই পড়ালেখা করলেন?
প্রথমত হচ্ছে যখন থেকেই পড়াশোনা শুরু করেছি তখন থেকে চিন্তা করেছি যে আমার হচ্ছে একজন ভালো মানুষ হতে হবে এবং ভালো পড়াশোনা করতে হবে যাতে আমি মানুষের কল্যাণে কাজ করতে পারি। তো এই অনুপ্রেরণা থেকে আমি চিন্তা করেছি যে আমি কোথায় পড়লে আসলে আমি আমার যে গোলটা আছে সেটা আমি বাস্তবায়ন করতে পারবো, যার কারণে হচ্ছে আমি সিদ্ধান্ত নিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। তো এখন কেউ যদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চায় সেক্ষেত্রে হচ্ছে শুরুতে তার হচ্ছে অনেক ডিসিপ্লিন হতে হবে, তার সময়ের পড়াশোনা সময়ে শেষ করতে হবে, তারপরে অ্যাডমিশনের জন্য ভালো মতো প্রিপেয়ার হতে হবে।
এই যে সময়ের পড়া সময়ে করার জন্য কি আপনি ক্লাসের বাইরে যে গতানুগতিক আমাদের কোচিং আছে সেইগুলা কি সাজেস্ট করবেন, নাকি ক্লাসের যে পড়া টিচাররা করায় সেটি যথেষ্ট বলে মনে করবেন?
আমি মনে করি ক্লাসের যে পড়া টিচার পড়ায় তা যদি স্টুডেন্ট ভালো মতো বুঝতে পারে ক্লাসেই, তাহলে সেটিই এনাফ। আর কেউ যদি এক্সট্রা সাপোর্ট লাগে তার, সেক্ষেত্রে কোচিং সেন্টারে যেতে পারে।
এই পড়ালেখা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্তমান সিলেবাস বা এখন আবার হাই স্কুল বা প্রাইমারি স্কুলের যে সিলেবাস সেটি পরিবর্তনে আসছে, আপনি একজন বলা যায় যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে বের হয়ে আসছেন, আপনার মূল্যায়ন কি নতুন সিলেবাস নিয়ে?
সিলেবাসটা আমি দেখেছি এখানে গতানুগতিক যে শিক্ষা, বই পুস্তকের যে শিক্ষা, সেটা থেকে একটু বাইরে সরে এসে অন্যান্য যে জীবনমুখী শিক্ষা
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনি যে সময় পড়ে এসেছেন সেই সিলেবাসটা কিন্তু এই মুহূর্তে নেই, তাহলে এই আপনি যা পড়েছেন এখন যারা পড়ছে দুইটার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে, এই তফাৎটাকে আপনি কিভাবে দেখছেন?
নেই। জি, অবশ্যই পজিটিভলি দেখছি, কারণ অনেক কিছুই যেগুলো হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমাদের সময় ছিল না, যার কারণে হচ্ছে আমাদের যে সফট স্কিলগুলো আছে সেগুলো আমরা ডেভেলপ করতে পারিনি ওভাবে। বা এখনকার বাচ্চারা এসব নাচ গান শিখলে অথবা হচ্ছে খেলাধুলা, শারীরিক কাজকর্ম, শারীরিক ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের এটা তাদের জন্য ভালো, তাদের মেন্টাল গ্রোথের জন্য ভালো। এটা অবশ্যই তাদের পজিটিভ হিসেবে থাকবে।
নিজেকে এক্সট্রা কিছু যোগ্যতায় মহিমান্বিত করতে হবে যেন সেইগুলি তার কর্মক্ষেত্রে বা সমাজে অন্যান্য কিছু যুক্ত করতে সহায়তা করে।
জি অবশ্যই।
শ্রোতা বন্ধু, আমরা যে অনুষ্ঠানটিতে রয়েছি সেটি হচ্ছে কাছে থেকো বন্ধু অনুষ্ঠান, আর অতিথি হয়ে যিনি কথা বলছেন মোহাম্মদ আশিক আলী, চট্টগ্রামের সন্তান, কিন্তু মূল সময়টা দেশের জন্য যিনি পরবর্তী জীবনটা ব্যয় করবেন সেই মূল সময়টা পার করেছেন ঢাকায়। ঢাকা শহর সম্পর্কে বা ঢাকা যে অনেকেই মনে হয় যে মন থেকে চায় না তারপরও থাকতে হয়, এরকম কিছু ঘটনা আপনার জীবনে আছে কিনা, বা ঢাকা শহরটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ঢাকা শহরে আমি বেসিক্যালি এসেছি এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া পড়ার জন্যই দুই হাজার পনেরো সালে। আসার পরে হচ্ছে আমার মনে হয়েছে যে এই শহরে যানজটটা একটু বেশি, যদিও সব মানুষই হচ্ছে তাদের কাজের জন্যই ছুটে চলে। এই শহরে আপনার আপনার যানজটটা যদি কমানো যেত তাহলে আউটপুটটা আরও বেশি পাওয়া যেত আর কি। তাই এটাই মনে হয় আমার। সবচেয়ে বড় কথা, আমি ক্যাম্পাসে আমার লাইফটা ম্যাক্সিমাম টাইমটা অতিবাহিত করেছি। ক্যাম্পাস, ভার্সিটি ক্যাম্পাসটা আমার কাছে মনে হয়েছে খুবই পরিবেশ ভালো, গাছপালা রয়েছে, আশে আশেপাশে অনেক স্মৃতি বিজড়িত স্থান রয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান রয়েছে। এগুলো দেখে আমি অনেক মোটিভেটেড হয়েছিলাম। আমার সময়টা ভালো কেটেছিল ঢাকায়, যেহেতু ক্যাম্পাসে ছিলাম। এখন একটু বাইরে থাকা লাগছে, কারণ চাকরির প্রয়োজনে হল ছেড়ে দিয়েছি চাকরি করার কারণে। তো এখন আমার কাছে একটু উদ্ঘুটে লাগে ব্যাপারটা, অফিসে যেতে অনেক সময় লাগে, অফিস থেকে আসতে অনেক সময় লাগে।
না, সত্যি ঢাকার জীবন ভালো খারাপ মিলাই।
ভালো খারাপ মিলিয়ে হচ্ছে ঢাকার জীবন আমার।
আপনি হলে থেকেছেন নিশ্চয়ই।
জি, হলে
হলের যে খাবার, হলের যে ডাল, সেটি আপনার মতামত?
হলের আসলে হলে যখন উঠেছি প্রথম, তখন আমার খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা হতো। প্রথম দিন যখন গিয়েছিলাম তখন ডাল দেখে মনে হয়েছে যে এটা, এটা হাত ধোয়া পানি নাকি ডাল। এটা পরে পরবর্তীতে যারা পাশে ছিল তারা বলেছিল এটা ডাল। পরে খাই, খাওয়ার পরে আসলে শুরুতে আমার অ্যাডজাস্ট করতে খুবই সমস্যা হয়েছিল, বাট পরবর্তীতে আমি এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমার খাওয়া দাওয়ার সাথে আমি মোটামুটি অ্যাডজাস্ট করেছিলাম, হল লাইফের সাথে অ্যাডজাস্ট করেছিলাম। এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা আড্ডা দিয়ে আড্ডা দিতাম সব সময়। সো ভালোই কেটেছে। খাওয়া দাওয়া নিয়েও খুব একটা পরবর্তীতে সমস্যা হয় না, শুরুতে সমস্যা হলেও।
সেই ডাল নিয়ে কাকে প্রথমে ফোন দিয়েছিলেন?
অবশ্যই আম্মুকে,
সত্যি খুব মজার একটি ঘটনা। এই যে ক্যাম্পাসে বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা দিয়েছেন, তাদের জন্য আপনার এখন কি মেসেজ? আপনাকে শুনছে।
অবশ্যই তাদের জন্য অবশ্যই মেসেজ হচ্ছে, তারা অবশ্যই অনেক মানে জবে আছে অনেকে, আবার অনেকে হচ্ছে জবের জন্য চেষ্টা করছে। তো যে যেখানে থাকুক, আমার প্রত্যাশা হচ্ছে তারা তাদের পজিশন থেকে সর্বোচ্চটা দিয়ে দেশ মাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত করবে এবং সমাজের কল্যাণ হয় এমন কিছুই করবে তারা, তাদের দ্বারা যাতে সমাজের মানুষের অথবা দেশের কোনো ক্ষতি যাতে না হয়।
আপনাকে শেষ যে প্রশ্নটি আসলে করতে চাই, প্রশ্ন না জানতে চাই, কর্মক্ষেত্রে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে যুক্ত হয়েছেন খুব কাছাকাছি সময়, খুব বেশি দিন না, তো এইখানে আপনার কেমন লাগছে এবং কেমন সময় আপনি এখানে থাকতে চান?
একটা মহৎ উদ্দেশ্যে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন কাজ করছে, এটা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দারিদ্র্য বিমোচন। তো আগে যখন আমরা দেখতাম যে গ্রামের অবস্থা ছিল হচ্ছে মানুষজন খুবই নিম্নতর, জীবন যাত্রার মান অনেক নিম্ন ছিল, কিন্তু এখন যখন আমরা আসছি গ্রামে দেখছি যে জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। তো এখানে হচ্ছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন যথেষ্ট কাজ করছে, এর সাথে যে সহযোগী আমাদের সংস্থা রয়েছে তারাও কাজ করছে, নতুন ফসলের জাত উদ্ভাবন করছে, কমিউনিটি ক্লিনিক করছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন দাতব্য সংগঠন গড়ে তুলছে, তারা বিভিন্ন কাজ করছে। তো ওভারঅল মানুষের জীবনযাত্রার মান উন্নত করার ক্ষেত্রে পল্লী কর্মসহায়ক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি আসলে সবসময় এমন জব চেয়েছি এখানে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় যেতে পারবো, বিভিন্ন মানুষের সাথে কথা বলতে পারবো, তাদের জীবন দেখতে পারবো। আমার মনে হয়েছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন আমাকে এই জায়গাটি করে দিয়েছে এবং আমি অবশ্যই এই সংগঠনে থাকতে চাই এবং দেশের বিভিন্ন জায়গায় যেতে চাই, গিয়ে মানুষের তাদের যে স্ট্রাগল, তাদের যে কষ্ট, এগুলো আমি নিজের চোখে দেখতে চাই, তাদের জীবন সহজ করার জন্য কাজ করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জনগণের টাকায় বলা যায় যে এই ছাত্রগুলি মানুষ হয়ে থাকে। সো দেশকে দেওয়ার মতো মন যদি না থাকে তাহলে কিন্তু নিজেকে তৈরি করাটাই বৃথা বলে আমরা মনে করি। তো সেই সুযোগ আপনি পেয়েছেন, সেটি নিজেই বললেন, এবং এই সুযোগটি দেশের কাজে লাগাতে চান। আমরা আপনার কাছে শেষ প্রশ্নে আসতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে মনে হয় প্রথম, এবং চাঁপাইনবাবগঞ্জ প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি আপনাকে কেমন লাগলো?
আচ্ছা, আমার হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে অবশ্যই প্রথম, এবং যমুনা ব্রিজ আমি অ্যাকচুয়ালি ফার্স্ট ক্রস ক্রস করেছি, মানে এ পাশে প্রথম আসা।
তো এসে আমার প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির যে কাজকর্মগুলো দেখছি, তারা মানুষের জন্য যে কাজ করছে, হসপিটাল করেছে, রেডিওর মাধ্যমে জনসচেতনামূলক কাজকর্ম করছে, বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করছে, এছাড়া মানুষকে মানুষকে স্বাবলম্বী হতে সাহায্য করছে। তো আমার মনে হয় প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটা ভালো কাজ করছে এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি আমি কামনা করছি।
আপনারও উত্তরোত্তর সফলতা আমরা কামনা করছি, আপনি দীর্ঘায়ু হবেন হচ্ছে আমরা প্রত্যাশা করছি এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের মাধ্যমে দেশকে সেবা করবেন। প্রিয় শ্রোতা বন্ধু, এতক্ষণ ছিলাম আমরা কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে, আর অতিথি হয়ে আজকে যিনি কথা বলছিলেন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ আশিক আলী, যার জন্মসূত্রে জেলা হচ্ছে চট্টগ্রাম। আপনাদের মূল আয়োজনে নিয়ে যাচ্ছি।